মাত্র তিন হাজার টাকার ফোনে আজীবন কথা বলুন, কোনো সিম কার্ড ছাড়া, ওয়াইফাই কার্ড ছাড়া আজীবন কথা বলবেন, কোনো আপনার টেক্সট করতে পারবেন, মেসেজ করতে পারবেন, কথা বলতে পারবেন।
তিন হাজার টাকার ফোনে আজীবন ফ্রি কলে কথা বলা যাবে।
জি ভাই, ঠিকই শুনছেন আপনি।
এই যে এক ফোন থেকে আরেক ফোনে কল গেছে, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো সিম নাই এবং ওয়াইফাই কানেকশন ছাড়াই কিন্তু আপনি কথা বলতে পারবেন।
ক্ষেত্রে সিক্সটি এফপিএস ভিডিও করে নেওয়া যায়।
মানে লাখ টাকার ফোনে যে ভিডিও করতে পারবেন সেই ভিডিও করতে পারবেন আপনি এই ফোনে ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
রেজুলেশন
দেখেন দুর্দান্ত একটা ফোন, তাও আবার কিনে নিতে পারবেন কিস্তির সুবিধায়।
আমি আমার এই ফোনটার পিছনে লাগাবো আর আমার ফোনটা চার্জ হবে, সম্পূর্ণ ফ্রি থাকবে কিস্তির মাধ্যমে।
এই দেখেন, এটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে? কিস্তির মাধ্যমে নিলে ফ্রি থাকবে।
আর দেখেন অলরেডি চার্জ হচ্ছে আপনার।
ওফ দেখেন,
এখানে এখানে একটা লাইভ ডেমো ফোন এখান থেকে পার হয়ে যাচ্ছে খুব স্মুথলি, আবার দেখাই।
ওকে আচ্ছা, hot sixty pro plus Guinness world record holder, মানে এটা স্লিমের দিক দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে।
জি, আর এই ফোনটা যারা আমাদের কাছে কিস্তিতে পারচেস করবে স্পেশালি তার জন্য আমরা রাখতেছি একটা অ্যাপেল এয়ারপডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ফ্যান অথবা একটা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে।
ক্যাশ নিলে টোটাল আটটা আইটেম গিফট থাকবে।
জি, আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যাদের পকেটে টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই বেশি প্রয়োজন, তাদের জন্য অফিসিয়াল ইনফিনিক্স ফোন এখন নিতে পারবেন আরো সহজ কিস্তির সুবিধা। ভিউয়ার্স, হ্যাঁ, নিজের একটি এনআইডি কার্ড, পরিবারের যে কোনো একজনের এনআইডি কার্ড এবং বিকাশের সিমটা নিয়ে আসলেই কিন্তু আপনারা চমৎকার এই ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তির মাধ্যমে কিনেন অথবা ক্যাশ টাকায় কিনেন, যে কোনোভাবে কিনলে দেখেন আপনাদের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম কিছু গিফটের অফার থাকবে, যেটা আপনারা হচ্ছে শুধুমাত্র এই শোরুম থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স। অসংখ্য গিফট অফার সহকারে এবং বেস্ট অফার প্রাইসে যারা ইনফিনিক্সের ফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি ইনফিনিক্সের যে ব্রাঞ্চ শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাজন ভাইকে। ভাই, আজকে ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে আমরা বছরের শুরুতে আমরা দিচ্ছি অনেক ধামাকা ধামাকা বাংলাদেশ সেরা গিফট অফার আপনার ভাইয়া, যেটা আমাদের শোরুম থেকে সর্বনিম্ন আপনি তিন হাজার টাকা জমা দিয়ে একটা এনআইডি কার্ড, জামিনদারের জন্য এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট হলেই আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন, তাও কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়াই।
ওকে ওকে আচ্ছা, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে আমি স্টার্টিং করবো তিন হাজার টাকাতে ফোনটা, ওই ফোনটা থেকে আজকে স্টার্টিং করবো আমাদের স্মার্ট তিন হাজার টাকা স্মার্টফোন দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় এখন ইনফিনিক্সের ফোন নিতে পারবেন ভিউয়ার।
জি, এটা কিস্তির মাধ্যমে।
দেখেন কিস্তির মাধ্যমে আর কি। হ্যাঁ
এটা কনফিগারেশন একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল এটার মধ্যে ছয় হাজার মিলি অ্যাম্পের একটা বিগ ব্যাটারি ইউজ করা, আঠারো ওয়াটের টাইপ সি ফোরে ফাস্ট চার্জিং, আর এই ফোনটার মধ্যে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ইউজ করা, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আবার এই ফোনটা dual speaker, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
হুম হুম
আর স্পেশালি এই ফোনটার মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন পনেরো, আইপি সিক্স ফোর ইউজ করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, এক গ্লাস পানি ছিটা ফোটা পানি পড়লে কোনো প্রবলেম হবে না। এই ফোনটার অফিসিয়াল প্রাইস তেরো হাজার টাকা। যাদের কাছে এই টাকাও নাই, মাত্র তিন হাজার টাকা হলেই আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা হলেই।
আর প্রতিদিন চাইলে আপনি ঘরে বসে দশ টাকা বিশ টাকা চাইলে ঘরে বসে পরিশোধ করতে পারবেন আপনি।
ওকে, যেভাবে সুবিধা টাকা পরিশোধ করতে পারবেন। দেখেন মানে আপনারা পঞ্চাশ পারেন, একশো পারেন, দশ টাকা বিশ টাকা যা পারেন ডেলি ডেলি শোধ করেও কিন্তু আপনি এই ফোনের টাকা পরিশোধ করতে পারবেন।
জি, করতে পারবেন আপনি। জি অবশ্যই
তেরো হাজার টাকা চার জিবি একশো আঠাইশ জিবি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মাত্র তিন হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সাথে গিফটও থাকবে অবশ্যই।
সাথে গিফটও থাকবে। তো এই ফোনটা যারা ক্যাশে নেবে তার জন্য শিওর শট সাতটা আইটেম গিফট থাকবে যারা ক্যাশে নেবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর যারা কিস্তিতে নেবে তার জন্য স্পেশাল আমরা এখানে একটা জেবিএল এর সাউন্ড বক্স বা পি ফর্টি সেভেন অথবা একটা ইয়ারবাডস, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, শিওর শট থাকবে আপনার।
ইয়ারবাডস এগুলো নিশ্চিত থাকবে, নিশ্চিত। চমৎকার, আমরা বেস্ট অফার প্রাইসের একটা ফোন দেখে নিলাম, যেটা হচ্ছে Infinix Smart ten plus ভাইয়া।
আর এই ফোনের তিন তিনটে কালার, সবগুলো কালার ইনশাল্লাহ আমাদের সব থেকে আপনার পেয়ে যাবেন, এটা তিনটে কালার।
হ্যাঁ আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো ইনফিনিক্সের সবচেয়ে হাই রেঞ্জের যে প্রোডাক্টটা জিটি থার্টি প্রো স্পেশালি।
ওকে, মানে পূর্ণাঙ্গ একটা গেমিং ফোন যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
জি জি
হ্যাঁ, আবার পেছনে দেখেন লাইটটা দেখেন দুর্দান্ত।
জি এটা মেকানিক লাগে। তো স্পেশালি কেন বলা হচ্ছে এই ফোনটাকে গেমিং ফোন, একটু যে আমার ভিউয়ার্সদের দেখায়, আমি আমি কিন্তু গেমে ঢুকলাম, আমি এখানে টাচ করে লাল বাটন তুলতেছে, খেয়াল করছেন?
হুম হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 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 মানে সাইডে বাটন দেওয়া আছে, দেখেন একটা ট্রিগার দেওয়া আছে, আপনি ফায়ার করতে পারবেন, শুট করতে পারবেন।
এখানে একটা বাটন খেয়াল করছেন?
অ্যাকুরেট শুট যারা চাচ্ছেন মানে গেমিং এর ক্ষেত্রে তাদের জন্য বেস্ট গেমিং ফোন হচ্ছে Infinix এর জিটি থার্টি প্রো, তাই তো?
জি, যেটা জিটি ট্রিগের কনসোল লেভেল কন্ট্রোল আপনি করতে পারবেন।
ওকে, হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমসগুলো একশো বিশ এফপিএসে খেলতে পারবেন। আপনি যত প্রো লেভেলের গেমার হন না কেন এই ফোন নিয়ে গেম খেলে আপনি স্যাটিসফাই পাবেন। স্পেশালি এই ফোনটার মধ্যে বারো জিবি র্যাম ইউজ করা, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা এলপিডিআর ফাইভ এক্সের RAM, U F S four storage use করা।
হুম হুম
আর স্পেশালি কিন্তু এই ফোনটার মধ্যে Dimensity eight three five zero মাত্র একটা ফোর ন্যানোমিটার চিপসেট ইউজ করা।
এইট থ্রি ফাইভ জিরো,
আর এটা শুধু গেমিং ফোন না, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, কারণ এই রেঞ্জে আমাদের ভিডিওসদের একটু দেখাই, এই রেঞ্জে আপনি ফোর কেতে ভিডিওতে ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও করে নিতে পারবেন। লাখ টাকা ফোনে যে ভিডিও কোয়ালিটি থাকে, ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও করে নেওয়া যায়।
হ্যাঁ মানে লাখ টাকার ফোনে যে ভিডিও করতে পারবেন সেই ভিডিও করতে পারবেন আপনি এই ফোনে ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
রেজুলেশন
দেখেন দুর্দান্ত একটা ফোন, তাও আবার নিতে পারবেন কিস্তির সুবিধায়, তাই তো?
জি, আর
মানে এই ফোনটা কিন্তু মাত্র আট হাজার সাড়ে আট হাজার টাকা হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আট হাজার নশো চব্বিশ টাকা হলে ফোনটা আপনার নিয়ে যেতে পারবেন, আপনার
দেখেন ভাই দুর্দান্ত একটা ফোন। আমরা এই ফোনটার কথা আরেকটু বলবো। দেখেন এখানে যেমন একটা বাটন দেওয়া আছে পাওয়ার, এখানে ভলিউম বাটন দেওয়া আছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে কোনো বাটন নাই, বাট এখানে টাচ করার সাথে সাথে দেখেন ক্যামেরা চলে যাবে এবং টাচ করলেই ছবি তোলা হবে।
ক্যামেরা ওপেন হয়ে যাবে।
এটা গেমিং এর ক্ষেত্রেও কাজ করতে পারবেন এবং আপনি ক্যামেরার ক্ষেত্রেও করতে পারবেন। এই ফোনও কিস্তিতে দিচ্ছেন ভাই।
এই ফোনও কিস্তির মাধ্যমে দিচ্ছি আমরা। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
হুম
যারা হচ্ছে স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো পেশার লোকই নিতে পারবে, যেটা মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ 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 মাত্র আট হাজার নয়শো চব্বিশ টাকা হলে নয় মাসের কিস্তিতে।
হাজার চব্বিশ টাকা হলে এই ফোনটা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন, অফিসিয়াল ফোন। আর আমি আবারও বলি, আপনার কাছে যদি একটা এনআইডি কার্ড থাকে, ফ্যামিলি মেম্বার যে কোনো একজন এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
ওকে, হুম
বাকিটা ঘরে বসে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো টাকা ঘরে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। তো আপনি এটা ক্যাশে এই ফোনের সাথে স্পেশালি আমরা দিচ্ছি অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যারা কিস্তিতে নেবে।
এই ফোন কিনলে কি অফার দিবেন ভাই? কিস্তিতে নেবে? হ্যাঁ, ওকে ওকে নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও নিশ্চিত থাকবে।
এটা না ভালো লাগলে একটা ফ্যান নিয়ে যান অথবা একটা পিনার নিয়ে যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিচ্ছি সাহেব কিস্তি থাকবে। আর ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম কোয়ালিটিফুল গিফট ইনশাল্লাহ আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে
আর এই ফোনের সবগুলো কালার আপনার অ্যাশ কালার, হোয়াইট কালার, সবগুলো কালার ইনশাল্লাহ আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে আচ্ছা, এটা তো বললেন ভাই আটত্রিশ হাজার টাকার গেমিং ফোন, হ্যাঁ, যেটা আট হাজার বা নয় হাজার টাকার মতো হলে কিস্তিতে নেওয়া যাবে।
জি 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 কম প্রাইসে আমরাও গেমিং ফোন নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার জিটি থার্টি।
ভাই কম প্রাইসে গেমিং ফোন নাই?
তো যারা হচ্ছে জিটি থার্টি প্রোর বাজেট নেয় তারা কিন্তু জিটি থার্টি নিতে পারে।
জিটি থার্টি,
স্পেশালি এটার মধ্যে ট্রিগার আছে, আমি জাস্ট এখানে একটা অদৃশ্য বাটন আছে, দুইবার ক্লিক করবেন ক্যামেরা ওপেন হয়ে গেছে।
খেয়াল করছেন?
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অস্থির অস্থির।
এটা স্পেশালি ট্রিগারটা আপনি এই ফোনটাও পেয়ে যাবেন।
আমি একটু দেখাই দিই, আবার একটু দেখাই দিই, কি বলেন ভাই?
জি জি,
এই দেখেন, এখানে দেখা যাচ্ছে কি ভাই এটা?
এটা বাটন, এটা হচ্ছে আপনার পাওয়ার বাটন, এটা সাউন্ড আপ ডাউন আপনার, আর স্পেশালি এটা ট্রিগার, দুই সাইড দুইটা ট্রিগার।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে এখানে টাচ করার সাথে সাথে ক্যামেরায় চলে গেল এবং টাচ করলেই ছবি তোলা হবে।
জি, আর ফ্রি ফায়ার যারা লাভার তাদের জন্য বলতেছে এই ফোনটার মধ্যে একশো বিশ এফপিএস ফ্রি ফায়ার রান করাতে পারবেন আপনি।
হ্যাঁ,
প্লাস এই ফোনটার মধ্যে পাবেন Dimensity seven four double zero five G phone, five G phone series করা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের display, AMOLED display, in display finger যেটা একশো চৌচল্লিশ হার্জ।
হুম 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 হুম
আর এই ফোনটা পার্সোনাল হ্যান্ডি ফোন, সাইজ অনেক ছোটো, অনেকে মার্কেটে এসে হ্যান্ডি সাইজের ফোন খোঁজে, এটা বেস্ট। আর এই ফোনটার মধ্যে কিন্তু পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি ইউজ করা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো এমএইচ।
প্লাস এটার মধ্যে কিন্তু একটা গেমিং ভাইব আসবে কখন, এখানে একটা লাইট জ্বলে যেটা হচ্ছে মেকানিক্যাল লাইট, কল নোটিফিকেশন সময় লাইটটা জ্বলে, দেখতে খুব চমৎকার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আপনার ক্যামেরা গা ডিসপ্লে সব দিক থেকে বেটার। প্লাস এটা ক্যামেরা যদি একটু দেখে পিছনে চৌষট্টি, এটাও আপনি ভিডিওতে ফোর কেতে ভিডিও করতে পারবেন, ক্যামেরাতে ভিডিওতে ফোর কেতে ভিডিও করতে পারবেন।
হুম হুম
সেলফি ক্যামেরা তেরো, পিছনে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এটা কম প্রাইসের মধ্যে যারা একটা পূর্ণাঙ্গ একটা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হতে পারে, তাই তো ভাইয়া?
তো জি, এটা এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার টাকায় এটা কত কত জিবি?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আপনার in display finger.
Super AMOLED display, in display fingerprint এবং সাইডে ট্রিগার থাকবে। আর একটা কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
জি, মাত্র সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, আটশো টাকা হলে নিয়ে যেতে পারবেন একটা এনআইডি কার্ড, বিকাশ অ্যাকাউন্ট, যে আমি ফ্যামিলির জন্য এনআইডি কার্ড।
সাত হাজার আটশো টাকা। ওকে,
যারা এই ফোনটা আমাদের কাছে কিস্তিতে পারচেস করবে, আমরা খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম কোয়ালিটি গিফট রাখতেছি। একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো লাগতেছে ইনফিনিক্সের অথেন্টিক একটা ফ্যান অথবা একটা পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন আপনার পছন্দের মতো।
হুম হুম নিশ্চিত থাকবে। হ্যাঁ, ওকে,
আর ক্যাশে নিলে আপনি টোটাল এই ফোনের সাথে আটটা আইটেম গিফট আমাদের সব থেকে আপনার ইনশাল্লাহ গিফট ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
আটটা আইটেমের গিফট নিশ্চিত থাকবে। ওকে, দুর্দান্ত এই ফোনটা দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর আমি আসবো আমাদের নোট ফিফটি সিরিজের মধ্যে নোট ফিফটি প্রো, আমাদের মোস্ট জি একটা পপুলার ডিভাইস, সহজ কথা।
Note fifty Pro।
এই ফোনটা, হ্যাঁ, আর এই ফোনটা আমরা এত পরিমাণে সেল করছি যে আমাদের এখনও সেল করছি, আমাদের কাস্টমার ফিডব্যাক অনেক ভালো।
ও, এটা অনেক স্লিম ভাই, অনেক স্লিম।
ফার্স্ট অফ অল এই ফোনটার ইনটেক বক্সে আপনি নব্বই ওয়াটের একটা চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার তো পাবেন, প্লাস এরকম একটা পাওয়ার ব্যাংক পাবেন। এই পাওয়ার ব্যাংক কাজটা কি, জাস্ট আমি আমার এই ফোনটার পিছনে লাগাবো আর আমার ফোনটা চার্জ হবে, সম্পূর্ণ ফ্রি থাকবে কিস্তির মাধ্যমে।
হুম হুম একটু দেখেন না ভাই, এই দেখেন, এটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে? কিস্তির মাধ্যমে নিলে ফ্রি থাকবে।
আর দেখেন অলরেডি চার্জ হচ্ছে আপনার।
ওফ, দেখেন ভাই, আপনি দেখেন এই ফোনটা নিয়ে একটা ট্যুর করে আসতে পারবেন। দেখেন ফোনে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএইচ এবং পাওয়ার ব্যাংকে পাবেন পাঁচ হাজার এমএইচ, টোটাল দশ হাজার দুইশো এমএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। মানে আপনার দূরে তিন দুই তিন দিনের একটা ট্যুর করতে গেলে আপনার কোনো চার্জার ক্যারি করতে হচ্ছে না।
হ্যাঁ জি, আপনি অফিসে গেলেন, চার্জার নিতে বলে গেছে, এটা ব্যাকআপ দিয়ে দিবে আপনাকে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
পাশাপাশি এই ফোনটা সম্পূর্ণ একটা আর্মোয়াল ও মেটাল ফ্রেম বডি ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা থাকবে AMOLED display, in display fingerprint, যেটা ন্যারো বেজেল, দেখবেন চুরানব্বই পার্সেন্ট স্ক্রিন হচ্ছে এটা ডিসপ্লে। আর এই ফোনটা সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা।
একদম,
এখানে একটা লাইট জ্বলতেছে দেখতেছেন ভাইয়া, এটা হচ্ছে অ্যাক্টিভ হ্যালো লাইট, এটা একটা কাজ করে।
হ্যাঁ, একটা লাইট জ্বলতেছে।
দ্বিতীয় হচ্ছে এখানে ব্লাড প্রেশার কাউন্ট করা যায়,
আচ্ছা, এখানে আপনি নোটিফিকেশন হিসেবে ইউজ করতে পারবেন এবং এখানে টাচ করলে আপনার দেখা গেছে যে হার্ট রেট। হ্যাঁ, ওকে, হ্যাঁ
হার্ট রেটের কাছে। আমি প্র্যাকটিক্যালি আপনি আমাদের ভিডিওতে দেখাই, এখানে চাইলে আপনার মনে করেন হসপিটাল যাওয়া লাগবে না, আপনি এখানে একটা লাইট জ্বলবে, দেখবেন লাল চিহ্ন, যে একটা লাইট জ্বলতেছে, চলতেছে, আর এখানে ব্লাড প্রেশারটা কেমন হচ্ছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জোস জোস, হ্যাঁ
আর এই ফোনটার মধ্যে fifty megapixel camera O I S use করা, যেটা হচ্ছে আপনি ছবি তুললে ভিডিও করলে হালকা শেক করলেও ছবি আসলে আমাদের আমাদের ভিডিও একটু দেখায়, খুবই স্মুথ, একবারে স্মুথ ওআইএস আছে আপনার।
হুম একদমই স্মুথ ভিডিও করা যাবে এটা। হ্যাঁ,
তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা,
যারা হচ্ছে এই ফোনটা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কিস্তিতে নিলে মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা,
ছয় হাজার সাতশো টাকা হলে ফোনটা নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন আপনার, নয় মাসে।
নয় মাসের কিস্তি।
আর এই ফোনটা যারা আমাদের কাছে কিস্তিতে পারচেস করবে স্পেশালি তার জন্য আমরা রাখতেছি একটা অ্যাপেল এয়ারপডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ফ্যান অথবা একটা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট এই ফোনের সাথে।
ক্যাশ নিলে টোটাল আটটা আইটেম গিফট থাকবে।
জি, আর এই ফোনের সবগুলো colour racing edition, purple, titanium, black, সবগুলো কালার আমাদের স্টকে ইনশাল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। কারণ আমাদের ঢাকা সিটির মধ্যে সবচেয়ে স্টক বেশি আমাদের কাছে আপনি পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই একটু কম প্রাইসের মধ্যে এই ধরনের ফোন পাওয়া যাবে?
অবশ্যই পাবেন। তারই ছোটো ভাই নোট ফিফটি, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, যেটা ছয় হাজার সাতশো টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি, আর ছাব্বিশ হাজার টাকা মাত্র, ছয় হাজার টাকা নিতে পারবেন।
এটা ছয় হাজার টাকা হলে কিস্তি নেওয়া যাবে।
আর
এইটার এটা দেখতে একই রকমই ভাই, একটু পার্থক্যটা বলে দেন আমাদেরকে।
পার্থক্য হচ্ছে ভাই এই ফোনটা, এই ফোনটার মধ্যে আপনি এই ফোনটার মধ্যে আর্মওয়ালা মেটাল ফ্রেম বডি পাবেন, যেটা থাকবে, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে যে বডি ডিজাইন ইউজ করা, এটা super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন, এই পাওয়ার ব্যাংকটা থাকবে সবচেয়ে।
এইটার সাথে পাওয়ার ব্যাংক থাকবে। আচ্ছা, পার্থক্যটা আমি বলে দিই, এটা হচ্ছে একটা নাইনটি ওয়াটের চার্জার পাবেন, এটার মধ্যে পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ওটার মধ্যে থার্টিন
জি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, সেলফি ক্যামেরা তেরো, এটা সেলফি ক্যামেরা বত্রিশ। জি, এটা পার্থক্য।
বত্রিশ, মানে ওটা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা সেলফিতে, এটা থার্টিন মেগাপিক্সেলের।
হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নোট ফিফটি যে সিরিজে যে ফোন নেন না কেন, এটা বক্সে একটা বিএপি কার্ড আছে।
হ্যাঁ,
তো এই বিএপি কার্ডের কাজ কি, অনেক সময় আমাদের বাসায় বাচ্চা থাকে, আপনার হাত থেকে ফোনের ডিসপ্লেটা ভেঙে যায়, বাট বক্সে একটা বিএপি কার্ড আছে, একশো দিনের মধ্যে ইচ্ছা করে ডিসপ্লে ভেঙেও ফেললো, কাস্টমারদের ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না, ডিসপ্লে চেঞ্জ করে দেবে।
হুম
যেহেতু অফিসিয়াল ফোন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব কিছু পাবেন।
হুম হুম super AMOLED display, in display fingerprint থাকবে।
তো জি, আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ছাব্বিশ হাজার টাকা। যাদের কাছে এই টাকাটা ভাইয়া যেটা বললো ছয় হাজার টাকা নিয়ে হলে আপনি নিয়ে যেতে পারবেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন।
হ্যাঁ, আচ্ছা, এটার সাথেও দেখেন এই ছয় হাজার টাকার একটা ফোন যেটা আপনি ছয় হাজার টাকায় নেবেন, এই ফোনটার সাথেও একটা চমৎকার পাঁচ হাজার এমএইচ এর একটি পাওয়ার ব্যাংক কিস্তির মাধ্যমে ক্যাশটাকে যে কোনোভাবে নিলে ফ্রি থাকবে।
এই জি, এই ফোনের সাথে কিস্তিতে নিলে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ফ্যান অথবা একটা পি নাইন, এই তিনটা কিস্তিতে নিলে তিনটার মধ্যে যেখানে একটা ক্যাশে নিলে ভাইয়া টোটাল এই ফোনের সাথে আটটা আইটেম, আটটা আইটেম গিফট ইনশাল্লাহ আমরা আপনাদের দিয়ে দেবো আপনার।
ভাই সাথে আর কি কি দিবেন গিফট হিসাবে? কিস্তিতে নিলেও আর ক্যাশ টাকা নিলে আটটা আইটেমে গিফট। ওকে, নোট সিরিজে নোট ফিফটি দেখে নিলাম।
জি, তারপরে আমরা দেখবো হট সিরিজের মধ্যে আমাদের hot and best model.
হ্যাঁ হ্যাঁ,
First of all ভাই মার্কেটে এসে অনেকে বুঝে একটা three D curve display phone লাগবে। ফার্স্ট অফ অল এই ফোনটা আপনাকে three D curve display provide করতেছে, প্লাস এই ফোনটা এতটাই স্লিম, দেখেন এখানে একটা লাইভ ডেমো ফোন এখান দিয়ে পার হয়ে যাচ্ছে খুব স্মুথলি।
ওকে, আচ্ছা, hot sixty pro plus Guinness world record holder, মানে এটা স্লিমের দিক দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে ইনফিনিক্সের hot sixty pro plus.
আবার দেখাই। জি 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 ওয়ার্ল্ডের এই ফোনটা আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
চমৎকার, এই ফোনটিও কি কিস্তিতে নেওয়া যাবে?
প্লাস ভাই এটার মধ্যে সনির ক্যামেরা ইউজ করা, Sony I M X double eight two ক্যামেরার জন্য ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যারা করতে পছন্দ করে, ব্লগার টুকটাক ভিডিও করে বেস্ট হবে, ওয়ান অফ the best.
ক্যামেরাটা দুর্দান্ত ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন এত ভালো ক্যামেরার ফোনও আপনি সহজ কিস্তি, সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন, তাই তো?
সামান্য কিছু টাকা নিতে পারবেন আপনার। পাশাপাশি এই ফোনটা তো স্লিম করা সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
হুম
এখন স্লিম করা সত্ত্বেও এটা ডিসপ্লেতে কর্নার গেলে সেভেন হয়, যেটা খুবই ভালো প্রোটেকশন দেবে। প্লাস এটা বক্সে গ্লাস প্রোটেক্ট দিয়ে দিচ্ছে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
মিডিয়াটেকের জি টু হান্ড্রেডের গেমিং সিরিজের প্রসেসর, আর এটা থাকবে super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ hertz screen refresh rate, sound by J B L, তো sound by J B L one of the best একটা ফোন।
Sound by J B L.
আর এই ফোনটার মধ্যে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা নিয়ে কথা বল না বললেই না, কারণ নর্মালি ফোনগুলো টেন এক্স জুম নিয়ে আসে, বাট এটার মধ্যে আপনি পনেরো এক্স জাস্ট আমি হ্যাঁ আরও করতে পারবেন, অনেক দূরে জিনিস কাছে নিয়ে আসতে পারবে।
ফিফটিন এক্স এর জুম পাচ্ছেন। হ্যাঁ, অনেক দূরের জিনিস জুম করে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
প্লাস এই ফোনে আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে পোর্ট্রেটের ভিডিও করা, ঠিক আছে, আপনার এআই ইরেজার রিমুভ করে দেওয়া সব অপশন পেয়ে যাবেন।
গেমিং করা যাবে।
গেমিং করতে পারবেন, জি টু হান্ড্রেডের গেমিং সিস্টেম প্রসেসর।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আট একশো আঠাইশ বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা।
হুম ওকে,
যারা ভাবতেছেন আপনাদের কাছে এই টাকাও নাই, সমস্যা নাই, মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলে super slim three D curve display আপনি নিয়ে যাবেন।
পাঁচ হাজার চারশো টাকা হলেই।
পাঁচ হাজার চারশো টাকা হলে বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন।
হুম হুম
আর আপনি ঘরে বসে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো টাকা দিয়েও পরিশোধ করতে পারবেন পেমেন্ট সিস্টেম।
হুম
তো যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে তার জন্য স্পেশালি আমরা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, ভালো না লাগলে একটা পি নাইন অথবা একটা অফিসিয়াল ফ্যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম, যেটা আটটার মধ্যে তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, mobile stand, Oraimo earphone, O T G cable, pop socket, finger sleeve, waterproof bag, ছোটো একটা ফ্যান, টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বুঝে নেবেন। আর এই ফোনের ভাইয়া সবগুলো কালার, সবগুলো কালার ইয়েলো থেকে শুরু করে ব্ল্যাক, গ্রিন, সবগুলো কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
নিশ্চিত পাওয়া যাবে। ওকে, চমৎকার এই ফোনটা দেখে নিলাম। ভাই স্লিমের মধ্যে আরো কম প্রাইসে কিছু আছে নাকি ভাই?
আরেকটা আছে, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে এই ফোনটা, হ্যাঁ এটাও six point six M M slim, যারা হচ্ছে ওয়েটলেস ফোন চান, ক্যারি করতে সুবিধা চান, তার জন্য এটা বেস্ট হবে। এই ফোনটার মধ্যে ইউজ করা হচ্ছে ভাইয়া সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জ। যারা আন্ডার টোয়েন্টি কের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন, ডিসপ্লে ভালো, প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, one of the best best choice হবে এটা।
হুম
এটা ডিসপ্লে বেস্ট, যে কারণে এই ফোনটা ক্যামেরা অনেক ভালো আসে। প্লাস এই ফোনটার মধ্যে জি টু হান্ড্রেড গেমিং সিরিজের processor, G two hundred, আবার সিক্স ন্যানোমিটার।
G two hundred. ওকে,
আবার এই ফোনটা পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা পনেরো এক্স জুম আছে, সেলফি ক্যামেরা থাকবে তেরো মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ
তো এই ফোনটার মধ্যে স্পেশালি ভাই এআই বাটন অ্যাড করে দিচ্ছে। এআই বাটন কাজটা একটু দেখা, এখানে একটা বাটন দেখতেছেন, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, বাট এআই বাটনে ক্লিক করে ক্যামেরা পরে করে ছবি তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, দুর্দান্ত। হ্যাঁ,
তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা। যাদের কাছে এই টাকাও নেই, মাত্র পাঁচ হাজার দুশো টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা, বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে সর্বোচ্চ পরিশোধ করতে পারবেন, এটা নয় মাসে।
ওকে, নয় মাসের। হ্যাঁ,
তো এই ফোনের সাথে স্পেশালি আমরা গিফট রাখতেছি অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যারা কিস্তিতে নেবে, অথবা একটা ফ্যান অথবা একটা পিন, এই তিনটের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম গিফট গিফট আর
আটটা আইটেমের গিফট। দেখেন একেবারে লো প্রাইসের একটা ফোন, যেটা মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে super AMOLED display, in display fingerprint একটা ফোন পাচ্ছেন।
জি
এবং যারা কিস্তিতে নেবেন ডাউন পেমেন্টটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে আপনি নয় মাস বা নয় মাসে হবে ভাই এটা?
মাত্র পাঁচ হাজার দুশো টাকা, জি নয় মাসে নিতে পারবেন,
আচ্ছা, নয় মাসের কিস্তিতে এই ফোনটা আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। শুধুমাত্র নিজের এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, বিকাশের সিমটা নিয়ে আসলেই হচ্ছে। তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
নিতে পারবেন। তারপর দেখাবো হট সিক্সটি এই ফোনটা। এই ফোনটা স্পেশালি দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। তো এই ফোনটার মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন আপনারা, একশো পাঁচ হাজার একশো ষাট এমএচের battery, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, ডুয়েল স্পিকার ইউজ করা।
স্পেশালি এই ফোনটার মধ্যে এ আপনার আছে আপনার আলট্রালিঙ্ক ফ্রি কল আছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন, আজীবন কথা বলতে পারবেন, কোনো সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই।
হুম হুম আজীবন একদম। হুম
তো যারা ভাবতেছেন ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটা নেবেন, যেটা ষোলো হাজার টাকায় মাত্র চার হাজার দুশো সামথিং টাকা নিয়ে আসলে হবে। আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা নিয়ে নেবেন ভাবতেছেন, যেটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, চার হাজার তিনশো টাকা হলে আপনারা নিয়ে যেতে পারবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
হুম হুম
এই ফোনের সাথে গিফট হিসেবে রাখতেছি আমরা ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা পি নাইন অথবা একটা পি ফর্টি সেভেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওয়ান প্লাস ইয়ারবাডস, ওকে, হ্যাঁ
আর ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট, এই সাথে আমরা আটটা আইটেম গিফট দিয়ে দিচ্ছি আপনার, ঠিক আছে?
আটটা আইটেম গিফট, চমৎকার। আচ্ছা এই ফোনটা দেখে নিলাম।
আমি লাস্ট যে ডিভাইসটা আমরা দেখাবো আমাদের জি শুরুতে আপনার যে স্মার্ট টেন, এই ফোনটা স্পেশালি একটা যে আমাদের ভিডিওতে একটু দেখায় ভাইয়া, দেখেন আমরা এই এগারো হাজার টাকার ফোনে বা এগারো হাজার পাঁচশো টাকার ফোনে ইনফিনিক্স কিন্তু চাইলে আপনি এখানে ডুয়েল ভিডিও করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা তো আমাদের দেখানো হয়ে গেছে, এখন আমরা লাস্ট ফোনটা দেখবো। ডুয়েল ভিডিও, মানে একেবারে লো প্রাইসের ফোনেও ডুয়েল ভিডিও দেখেন করা যাচ্ছে, চমৎকার একটা ফিচার এই কম প্রাইসের ফোনে আপনারা ভিউয়ার্স পাবেন।
জি জি আর এই রেঞ্জে এই প্রাইসে আপনার একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করে এই ফোনটা।
হ্যাঁ একশো বিশ হার্টজ।
প্লাস এই ডিসপ্লেতে আপনার সাতশো nits, side mounted fingerprint, face unlock, dual speaker পেয়ে যাচ্ছেন। স্পেশালি এই ফোনটার মধ্যে আইপি সিক্স ফোর ইউজ করে, যেটা হচ্ছে কি অনেক সময় আমাদের বাইরে বের হলে একটা পলি খুঁজতে হয় ফোনটাকে সেভ করার জন্য, বাট এটা আপনি বৃষ্টির দিনে ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না আপনার।
হুম হুম
তো এই ফোনটা অফিসে দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে তিন চৌষট্টি এগারো হাজার টাকা, চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র বত্রিশশো টাকা। মানে আপনি বাটন ফোনে দাম স্মার্টফোন নিয়ে যাবেন, যেগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার্জারের ছয় মাসের ওয়ারেন্টি সারা বাংলাদেশে পেয়ে যাবেন। তো বত্রিশশো টাকা হলে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন, বাকিটা ঘরে বসে ছয় মাসে পরিশোধ করতে পারবেন, তাও দশ টাকা বিশ টাকা দিয়েও পরিশোধ করতে পারবেন।
হুম হুম
তো এই ফোনটার সাথে অফার রাখতেছে আমরা একটা জেবিএলের সাউন্ড বক্স, যারা কিস্তিতে নেবে, অথবা একটা বার্ডস অথবা একটা পি ফর্টি সেভেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে টোটাল ষাটটা আইটেম গিফট আমরা দিয়ে দিচ্ছি, ষাটটা আইটেম গিফট।
ষাটটা আইটেমের গিফট থাকবে।
তো কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে আমি আবারও শেয়ার করে দিচ্ছি আপনার।
হুম হুম
আপনার একটা এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার, বাবা মা, ভাই বোন, ওয়াইফ, যে কোনো একজন এনআইডি কার্ড, বিকাশের ওই সিম কার্ড, জামিনদারকে সাথে করে নিয়ে আসতে হয় না। এই ডকুমেন্টগুলো হলে সামান্য কিছু টাকা জমা দিয়ে সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা আমাদের সব থেকে পেয়ে যাবেন, সর্বোচ্চ নয় মাস পাবেন।
সর্বোচ্চ, হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে, অবশ্যই আসতে হবে যেটা ঢাকা মিরপুর দশে, ঢাকা মিরপুর দশ মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, এই ফেস স্কোয়ার মার্কেট, ওটা ছয়তলায়, ছয়তলায় ছশো একুশ নাম্বার দোকান, এএনজি গ্যাজেট। বা স্ক্রিনে বেশি রেখে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে, ইনশাল্লাহ আমরা রিসিভ করবো।
ওকে।
ধন্যবাদ।